White_mango কিন্তু হোয়াইট কালার হয়নি, একদম ইয়েলো বার্নের কিছুটা দেখতে নাম রকমায়ের মতো লাগছে।
হয়নি, ডকমাইয়ের মতো।
দেখুন কালারটা বেশ ভালোই হয়েছে, সুন্দর। এখানে দেখুন উঠে এখানে ফলন হয়েছে, তারপরে এদিকে ফলন হয়েছে, ভিতরে ভিতরে কেটে দেখাবো। হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা, কিন্তু হালকা লম্বা টাইপ দেখুন।
এরকম
আর আরো একটা বার করো, ফুল কিন্তু গোল না, দেখুন ফুল গোল না, দু তিনটে দানা আছে, দুটো বীজ আছে দেখুন, এই দেখা যায়। মিষ্টি আছে, টক নেই তো? না, একদম টক নেই বললেই চলে, খেতে ভালো। আমার ছাদে আমরা খেয়েছি, তার থেকে ওখানে বড় সাইজ দেখছি। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা আজকে আছি nisha_nursery, আর আজকে একটা ছোট্ট আপডেট, আপনারা না কেটে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। তার কারণ আজকে একটা আম আপনাদের দেখাবো। এই যে আমটা, মানে এটা হচ্ছে গিয়ে White_mango, তাই তো?
White_mango
এটা কিন্তু White_mango বলে মার্কেটে এসেছিল, অনেকে হয়তো দেখেছেন, কিন্তু সে White_mango কিন্তু হোয়াইট কালার হয়নি, একদম ইয়েলো বর্ণের কিছুটা দেখতে নাম রকমায়ের মতো লাগছে।
হয়নি, ডকমাইয়ের মতো। হ্যাঁ
ঠিক আছে, এটা প্রথম ফলন, আর দেখা যাক এর পরের আরও ফলনে কনফার্ম বলা যাবে।
হ্যাঁ,
এই মুহূর্তে তো খারাপ বলা যাবে না, আমরা এটা আজকে খেয়ে দেখব। আর
এখন এখন 10 ইঞ্চি টবে আছে, টবে বসানো আছে গাছটা।
টবে বসানো আছে, টবের গাছ, একটা ফল হয়েছে, কেমন খেতে তো দেখবো। কনফার্ম ভালো কি খারাপ বা কালার হয় কি হয় না সেটা আর এক বছর পরে বোঝা যাবে নাকি?
হ্যাঁ, এখনো ইঙ্গিত বোঝা যাবে।
ইঙ্গিত বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি হোয়াইট হবে না।
হ্যাঁ, হোয়াইট তো হবেই না, আর মিষ্টিটাই আমরা খেয়ে খেয়ে দেখার আছে।
হ্যাঁ, শুধু দেখার আছে। আর একটা জিনিস আজকে কিন্তু আঙ্গুর দেখাবো না, nisha_nursery তে একটা আঙ্গুরের গাছ আছে যেটাতে ভালো ফল হচ্ছে, আর এখনো ফল আছে, সেটাও দেখাবো, কেমন খেতে সেটাও দেখাবো। যাক চলুন একদম আম দিয়েই শুরু করি।
হ্যাঁ, আমটা কাটো।
আচ্ছা এটা কাটো, তুমি কাটো,
আমের ভিতরটা কিন্তু একেবারে পুরো ডকমাইয়ের মতো।
ডকমায়ের মতনই লাগছে, একটু চেপে কাটো,
আমি ছাড়াচ্ছি না যে, হ্যাঁ
কেমন মানে আটিটা সেটা দেখার আছে,
রস পড়ছে, রসালো আছে।
ভিতরটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
কালারটা দেখুন, কালারটা বেশ ভালোই হয়েছে, সুন্দর একটা কালার এসেছে। আমরা তুমি একটা খেয়ে দেখো।
এবারে আঁশ আছে কিনা, কেমন মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ,
খুব যে বেশি মিষ্টি তা না, তবে খেতে খারাপ না নাকি?
সুন্দর, খারাপ না, খারাপ না।
খুব কিন্তু বেশি মিষ্টি না, হালকা একটু টক।
যেহেতু আজকে গাছতে পারা হয়েছে তো, এবার রেখে খেলে এই টকটা চলে গেলে হয়তো একটু মিষ্টি লাগবে, আরো বেশি মিষ্টি
মানে কেমন মিষ্টি আমি বলছি, হালকা টক মিষ্টি তো যেমন মিষ্টি, খেতে ভালো লাগছে, কিন্তু খুব কড়া মিষ্টি না। ভিতরে কিন্তু তেমন কোনো আঁশ নেই।
না না।
আঁশ লাগছে? আঁশ নেই।
তবে ভ্যারাইটিটা খারাপ বলছি না, ভ্যারাইটিটা ভালো হবে আশা করা যায়। শুধু আমরা দেখব যে এর পরের বছর পর্যন্ত অনেক বাগানের কাছে হয়েছে, এর ফলনটা কেমন হয়। আর অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে হোয়াইট হবে, এটা ইয়েলো বর্ণের আসছে, ফলের শেপটা দারুণ, নামডকমায়ের মতন, খেতে যেটা বুঝলাম ভালো।
আটিটা পাতলা আছে, আটিটা মোটা নাই।
এর কি অ্যাভেলেবেল চারা পাওয়া যায়?
না, আমার কাছে চারা অ্যাভেলেবল নেই।
যেহেতু নতুন ভ্যারাইটি এসেছিল।
কোনো একজন আমার সব ডোকাগুলো সব কেটে নিয়ে গেছে।
দেখ আমাদের আরো সব ছোট ছোট বন্ধুরা আছে, তাদেরকে বন্ধুকে ডেকে নিলাম।
করা আছে, দু চারটে করা আছে।
nisha_nursery আসলে দেখতে পাবে একে। তুই খেয়ে বল,
আমার ছোট্ট বন্ধু হতে পারে, আমার বড় ম্যানেজারে।
বড় ম্যানেজার,
এ ন্যাংটা বয়স থেকে আছে আমার এখানে।
একদম ছোটবেলা থেকে এখানে থাকে। কেমন বলো, ক্যামেরার সামনে বলো।
সুমন, খেতে কেমন লাগছে?
ভালো। ছিলকাটা বন্ধুরা কিন্তু পাতলা আছে, আমার ভালো লেগেছে তো? ভালো, আমটা ভালো, খারাপ নয়। আর যদি একটু ফলন ভালো হয় তো ভ্যারাইটিটা চলবে। চলুন বন্ধুরা, আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু ছোট্ট ভিডিও হবে, আমরা একটু আঙ্গুরগুলো দেখে নিই। নার্সারি কিন্তু আরও একটা ছোট বন্ধু, কি নাম বলো?
আমার নাম মেহেদি হাসান।
মেহেদি হাসান। তুমি একটা খেয়ে দেখো, আচ্ছা খেয়ে দেখো তোমার কাছে কেমন লাগে দেখি।
আমটা খেতে ভালো, টকটা শুনে ভালো।
ভালো? কেমন মিষ্টতা কেমন? ঠিক আছে,
বেশ মিষ্টি না, কিন্তু খাওয়া যাবে।
খাওয়া যায় ভালো। বন্ধুরা, nisha_nursery তে একটা angur_gach আছে, আসলে আপনারা দেখতে পাবেন। ওই যে গোড়াটা ওখানে আছে, আর এখান থেকে উঠেছে, প্রচুর ফলন হয়েছে। দেখুন এদিকে, এটা দ্বিতীয় ফলন, তাই তো?
এটা দ্বিতীয় ফলন।
দেখুন বন্ধুরা, এখানে বড় বড় থোকা আছে, আর এখানে একটা বেশ অনেক প্রথম ফলন।
হ্যাঁ, এইসব তো যে আগে আগে প্রথম ফলন ওটা। হ্যাঁ
এটা থোকাটা বেশ সুন্দর আর কালার হয়েছে, আর এর থেকে পেড়ে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খাওয়া হয়ে গেছে।
এই যে যেগুলো দেখে বুঝতে পারছেন। আজকে প্রথমে আমি কিন্তু এসেই খেয়ে একটা দেখেছি আগে, তারপরে এখানে দেখুন বেশ সুন্দর থোকা।
থোকাগুলো বড় বড়।
আর বন্ধুরা, এই থোকাগুলো বা এই নতুন ফলগুলো এসেছে, এগুলো কিন্তু ডাল কিছু কাটা হয়েছে তারপরেই চলে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আমি একটু উপরের দিকে আছে তো এইভাবে দেখাচ্ছি, সুন্দর ফলন হয়েছে। যাই হোক,
ওর গোড়ার থেকে ফলন দেখো, একদম গোড়া থেকে।
একটু গোড়ার দিকে ফলন দেখায়। এটা ক্যারেটে আছে দেখুন, তাও ক্যারেটে না, এটা গ্রো ব্যাগই আছে। আর এটা উঠেই দেখুন কিভাবে ফলন এসছে।
কোনটা?
তারপরে এইদিকে ফলন হয়েছে, ভিতরে ভিতরে দেখুন বেশ অনেকগুলো ফল এই গাছটাতে ধরেছে। আচ্ছা, এর ভ্যারাইটির নাম জানা আছে কি?
অ্যাকচুয়ালি এই ভ্যারাইটিটা না আমি একজনকে দিয়েছিলাম, সে বলছে এখানে হয়তো টক হচ্ছে, ভয়ে আবার এটা ফেরত দিয়ে গেছে।
হুম মানে ভয় থেকে।
হ্যাঁ, ফেরত দিয়ে গেছে, ফেরত দিয়ে আমি ওখানে রেখেছি।
হ্যাঁ
ও দেখি যে গাছ উঠে এতে ফল ভর্তি, আবার কেটেছে, আবার ফল হয়ে গেছে। এবার ও এসেছে, ও দেখিয়েছে, ওর মনটা খারাপ হয়ে গেছে। এবার কোন ভ্যারাইটিটা দিয়েছিলাম আমার নিজেরই না।
মানে ভ্যারাইটিটার নাম জানা নেই বন্ধুরা, ভ্যারাইটিটার নাম জানা নেই। তবে যেহেতু প্রায় রেডি, ওই থোকাটা পেরে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা পেড়ে সবাই খাও না।
তাহলে একটা একটা কাঁচি আনতে বলো, একটু কাঁচি আনতে বলো। কাঁচি আনলে আমরা এটাকে কেটে দেখাবো। আর অনেকেই হয়তো গোল আঙ্গুর বা লাল দেখেই হয়তো কমেন্ট করে যে এটা হচ্ছে সেই অর্ককৃষ্ণা।
হ্যাঁ,
তবে গাছের পাতার ধরন বা ফলের ধরন যেটা দেখলাম, আমার মনে হয় না যেটা অর্ককৃষ্ণা। তবে ভ্যারাইটির নাম জানা নেই বন্ধুরা, যেটা সত্যি সেটাই আমরা বলছি। আপনারা যদি ভ্যারাইটিটার মানে জেনে থাকেন, একটু হালকা কিন্তু লম্বাটে, যদি জেনে থাকেন এটা কি ভ্যারাইটি, আপনারা জানাবেন। একটু পেরে দেখো।
আমি কাটি। হ্যাঁ, থোকাটা
সাবধানে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো,
দেখুন বন্ধুরা, কিছু ফল কিন্তু
একটা ফল কাটি ছেড়ি।
একটু দেখাও ফলটা একটু বন্ধুরা, একটু কিন্তু হালকা লম্বাটে টাইপ দেখুন। আর আরও একটা বার করো, ফুল কিন্তু গোল না, দেখুন ফুল গোল না, মুখটা একটু লম্বাটে টাইপ,
হ্যাঁ, ফলন কিন্তু প্রচুর গাছে, একটা থেকে দুটো বীজ আছে, কোনোটা একটা বীজ, কোনোটা দুটো বীজ।
ফলন ভালো। দেখুন আমি একটু একটা ফল কেটে বা ফাটিয়ে দেখাই ভিতরটা কেমন। দেখুন বেশ রসালো, দুটো দানা একটা আছে, দেখুন দুটো তিনটে দানা আছে,
রস দেখো, রস দেখো,
রসালো খুব। খেয়ে দেখো, খেয়ে দেখো,
পুরো রস,
দেখুন দুটো তিনটে দানা আছে, রসালো বেশ আর সুন্দর মিষ্টি।
দুটো বীজ আছে।
আমারটায় তিনটে ছিল, এটাও খেয়ে দেখছি আমি। হ্যাঁ, এটা দুটো আছে দেখুন। আর বেশ একদম খুব একদম ভিতরটা কিন্তু খুব মাংসালো। দেখুন বন্ধুরা, দেখাও একটু ক্লোজ দেখাও, দেখো দুটো পিস আছে দেখুন, এই দেখা যাচ্ছে। বন্ধুরা এর নামটা কিন্তু সঠিক জানানো হলো না আপনাদের, যেহেতু নাম বোঝা মুশকিল।
তুই একটা নে।
অনেক আগে এসেছিল গাছটা, একটা কাস্টমার নিয়েছিল, ভেবেছিল হয়তো ভালো হবে না, ফেরত দিয়েছিল। আবার গাছটা এখানে রাখা হয়েছিল, গাছটা উঠে গেছে। এর আগেও ফলন হয়েছে, এবছরে এবার কিছু ডাল কাটা হয়েছে, আবার নতুন করে ফল ভরে গেছে। ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। আচ্ছা, এই চারা টারা কি করবেন?
হ্যাঁ করবো, যেহেতু মিষ্টি হচ্ছে। আর সমান খাও আমার।
ফলন ভালো নাকি?
হ্যাঁ
যথেষ্ট ভালো।
দেখো, বলো তুমি যে মিষ্টি আছে, টক নেই তো? না, একদম টক নেই বললে চলে, খেতে ভালো, যথেষ্ট ভালো ভ্যারাইটি। এই গাছের কি কাটিং করলে বা চারা যখন বানানো হয় বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু nisha_nursery তে পেয়ে যাবেন। আমি পরবর্তীকালে নিশ্চয়ই আপডেট দেবো। তবে আমার মনে হয় খুব ভালো ভ্যারাইটি হবে। আশা করি এই যে ফলনটা দেখালাম বা ফলের সাইজ তুলনামূলক অনেক ভালো, নতুন করে প্রচুর আবার মানে ফলের গুটি সেট হয়েছে বা থোকা হয়েছে। পরবর্তীকালে আপনারা আসলেও দেখতে পাবেন। এটা nisha_nursery আম গাছের দিকে ঢুকলে আপনারা দেখতে পাবেন এই যে গলি রাস্তা এখানেই আছে। আর আসলে যদি গাছে ফল রেডি হয়ে যায় আপনারা খেতেও পারবেন।
kg-10 জাম অনেকে বলে ফল আসে না, ফল হবে না, হয়তো এত বড় বড় পাতা দেখে ভয় পায় যে এটা আদৌ জাম তো। এতে কত ফলন, শুধু থোকাগুলো দেখে নাও। আমার তো বজবজে নার্সারিতে, হ্যাঁ
বন্ধুরা, এটা প্যাকেটের গাছ আছে, মানে জিও ব্যাগের একটা গাছ।
এসব আমি ফল ধরা গাছ বিক্রি করি।
এর ছোট চারা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ছোট আছে বড় আছে, এক একটা সাইজ দেখো, সাইজ দেখো।
কত সাইজ হয়েছে দেখো বন্ধুরা। আমার ছাদে আমরা খেয়েছি, তার থেকে ওইখানে বড় সাইজ দেখছি। হ্যাঁ, অনেক বড় সাইজ আছে এখনো।
আর পাকলে তাহলে কত সাইজ বড় হবে,
হ্যাঁ, এইদিকে আরো আছে দেখুন বন্ধুরা, এখানেও থোকা আছে, দুটো থোকা আছে, বেশ অনেক বড় বড় থোকা।
থোকায় থোকায় ফলে। আমি আমার ওই বজবজের নার্সারির একটা মাদার গাছের ছবি দিয়ে দিচ্ছি, তাতে কি পরিমাণে ফল রয়েছে তুমি একটু দেখিয়ে দাও আমার দর্শক বন্ধুদের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদের যে কিভাবে কত সুন্দর বড় আর বেশ সুন্দর ফলন হয়েছে।
আর কত বড় বড়,
আমি স্ক্রিনে আপনাদের ভিডিওটা দিচ্ছি, আপনারা একটু দেখে নেন।
এটা হচ্ছে red sweet lobby, red sweet lobby. এতে ফল, ওই গাছগুলো বড় বড় ফল আছে, আবার কি পরিমাণে ফুল এসেছে দেখো।
এর আগে বন্ধুরা আমরা দেখেছি গাছে ফল আছে, কিন্তু এতে নতুন করে দেখুন কিভাবে প্রচুর ফুল সেট হয়েছে, প্রচুর।
হ্যাঁ প্রচুর পরিমাণে, প্রচুর। এই দেখো থোকায় থোকায়। হ্যাঁ
দেখুন এগুলো বলা যায় যে ফল সেট হয়েছে, দেখুন প্রচুর প্রচুর।
হ্যাঁ
এটা সুইট লবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি হাবিব, আজকে ছোট্ট একটা ভিডিও দেওয়া হলো। এটা আমার নার্সারিতে সমস্ত রকমের ফলের গাছ আছে,
মানে একটু যে সব রকম।
A to Z সমস্ত রকমের ফলের আইটেম পাওয়া যায়। আর বিশেষ করে লেবুর ভ্যারাইটি আমার কাছে যা মাসুদ স্যারের সব সমস্ত ভ্যারাইটিগুলো আছে। আপনারা হ্যাঁ,
আমের কত রকম ভ্যারাইটি আছে? আমের
আমের মনে হয় 70 রকমের আছে।
70 রকমের প্রায়।
হ্যাঁ,
আচ্ছা, একটু nisha_nursery আসার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আচ্ছা, আমার nisha_nursery র এই দমদমের ব্রাঞ্চে আসার অ্যাড্রেস হলো ট্রেনে যেখান থেকেই আসুক, শিয়ালদা বনগাঁ যেখান থেকেই আসুক,
হুম হুম
বিশরপাড়ায় নামতে হবে।
হুম হুম
বিশরপাড়ায় নামলে সুবিধা হয়, অথবা বিরাটি নামলেও আসা যায় 6 নম্বর রেলগেটে। বিশরপাড়া 6 নম্বর রেলগেটে এসে এখানে nisha_nursery বললে যে কোনো রিক্সাওয়ালা আমার নার্সারিতে এনে দেবে। আর বাস রুট হচ্ছে এয়ারপোর্ট বাঁকড়া, যেখান থেকেই আসেন এয়ারপোর্ট বাঁকড়ার বাসে উঠলে ওখানে নেমে টোটোয় উঠলে বলে দেবে nisha_nursery কোথায় বললে। আর সবথেকে গুগল ম্যাপ দেখে যদি আসতে চান, আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই অটোমেটিক্যালি গুগল ম্যাপ চলে যাবে।
আচ্ছা, ফোন নাম্বার। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910442855। আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে 8910447184।
ওকে, একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। nisha_nursery তে কিন্তু ফলের A to Z সব রকম ভ্যারাইটি আপনারা পাবেন। আম, লেবু থেকে শুরু করে পেয়ারা, লঙ্ঘন থেকে শুরু করে আঙ্গুর, সমস্ত ধরনের ফলের গাছ অ্যাভেলেবেল পাবেন। আপনি হাবিব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। nisha_nursery কন্টিনিউ বা নিয়মিত আপডেট আসে, বিভিন্ন গাছের স্টক আসলে। আজকে আপডেট ছোট্ট একটা আপডেট, দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.